আগামীকাল বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামবে পাকিস্তান ও শ্রীলঙ্কা। যেই হারবে এই এবারের এশিয়া কাপ থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনাই থাকবে। দর্শক, আগামীকাল মাঠে নামতে যাচ্ছে শ্রীলঙ্কা ও পাকিস্তান। এই ম্যাচ নিয়ে আগেভাগেই ভবিষ্যৎবাণী করলেন জ্যোতিষী বিড়াল। হ্যাঁ দর্শক দর্শক আগামীকালকের ম্যাচটি যাই জিতবে এই এশিয়া কাপে টিকে থাকার সম্ভাবনা থাকবে, আর যাই হারবে এই এবারের এশিয়া কাপ থেকে একেবারে বাদ পড়ার সম্ভাবনাই থাকবে। কেননা বাংলাদেশের কাছে ইতিমধ্যেই হেরে গেছেন শ্রীলঙ্কা, অন্যদিকে ভারতের কাছে হেরেছে পাকিস্তান। তাই এই ম্যাচটি দুনো দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। ইতিহাস দেখলে শ্রীলঙ্কা পাকিস্তানের থেকেও এগিয়ে, তবে ভবিষ্যৎবাণী জানা যায় এই ম্যাচটি শ্রীলঙ্কা জিততে পারে। তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী কি সত্য হবে? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।